আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। একটু ওয়েট করে দুইটা মিনিট একটু কনফার্মেশন নিয়ে আমার লাইভটা ক্লিয়ার আছে নাকি, আমাকে প্রপারলি শুনতে পাচ্ছি নাকি, এরপর হচ্ছে লাইভ স্টার্ট করে দেবো। মেইনলি হচ্ছে আজকে লাইভে আসা আমাদের স্টকের যে কালেকশন আছে সেগুলো দেখানোর জন্য। অ্যান্ড আমাদের লাস্ট একটা পোস্ট দিয়েছিলাম দুই তিন দিন আগে, ওখান থেকে আমরা বলেছিলাম একজন উইনার সিলেক্ট করব। এটাই আজকে লাইভের মধ্যেই হচ্ছে উইনারটা আমরা সিলেক্ট করব। সো এটা লাস্টে করা হবে, ফার্স্টে সবার ফার্স্টে হচ্ছে আমাদের যেই যে কালেকশন আছে, যে যে সাইজগুলো আছে সেগুলো হচ্ছে দেখাবো। জলদি জলদি লাইভটা জয়েন করে ফেলবেন। অ্যান্ড যারা যারা জয়েন করবেন আমাদেরকে জানাবেন যে আমরা ক্লিয়ার আছি নাকি, আমাদেরকে প্রপারলি শুনতে পারছি নাকি। হ্যাঁ, I hope I am audible, I am clear to you. অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে অ্যান্ড এগুলো কিন্তু সব লাস্ট পিসেস করা আছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, সব এগুলো লাস্ট পিস। রেইন ড্রপ কিন্তু আমাদের শেষ, আলহামদুলিল্লাহ। আবার ইনশাল্লাহ ওয়ান উইক পর রেইন ড্রপের কালেকশনের স্টক আমরা হাতে পাবো। টিল then সাথে থাকতে হবে। সুন্দর সুন্দর আরো সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এই যে দেখেন, এটা যেটা নিয়ে আসছি এটা যে কি সুন্দর। আমি এটা ফার্স্ট একটা ইউকে বেসড পেজে দেখেছিলাম অ্যান্ড then আমি তখন থেকেই ভাবছিলাম যে আমি এটা যদি পাই তাহলে আপনাদের জন্য নিয়ে আসবো। অ্যান্ড ইয়েস, এটা ভেবেই হচ্ছে এটা আনা। তোমার হাতটা দাও। ওকে, হাই ইনসি আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন? ওকে, সো আমি ঝটপট লাইভটা দেখাই দিই, এরপর হচ্ছে লাইভ থেকে উইনার অ্যানাউন্স করব। অ্যান্ড যারা যারা হচ্ছে থাকবেন লাইভে অ্যান্ড যে উইনারটা কমেন্ট করবেন তাকে হচ্ছে উইনার হিসেবে নেওয়া হবে। হ্যাঁ, ওকে, যেহেতু মেইনলি হচ্ছে এঙ্গেজমেন্ট বেসডে ছিল আমাদের এই কন্টেস্টটা, সো হচ্ছে এইটা অনেক ম্যাটার করে, তাই আমরা লাইভের মধ্যেই হচ্ছে উইনার সিলেক্ট করবো, লাইভের মধ্যেই বলে দিব, মানে লাইভের মধ্যেই উইনারকে হচ্ছে কমেন্ট করে জানাতে হবে যে উনি আছেন, ঠিক আছে? Okay, so let me start. আমি স্টার্ট করে দিই, পরে হচ্ছে আমি এটা সেভ রাখবো, এরপর যারা দেখতে চান তারা হচ্ছে দেখে নিতে পারবেন। এই সুন্দর চুড়ি, এই কি জানি এটা টু পয়েন্ট ফোর সাইজ। হ্যাঁ, এই চুড়িটা এটা কিন্তু আলাদা, এটা কিন্তু এই কাচের চুড়ির সেটের সাথে আসছে না। এই সেটটা অনলি টু পয়েন্ট ফোর সাইজে অ্যাভেলেবেল আছে। আমি ফার্স্টে আপনাকে দেখাই। এটা হচ্ছে copper colour stone and rainbow স্টোনের মধ্যে পুরোটা করা, গোল্ডেন কালারের খুব সুন্দর একটা চুড়ি। অ্যান্ড এটা হচ্ছে তিন ঝুমকাওয়ালা একটা চুড়ি। এটা আমাদের খুবই মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন। সাইড দিয়ে পুরোটা পার্ল থাকবে অ্যান্ড মাঝখান থেকে হচ্ছে কুন্দন থাকবে, প্লাস নিচে তিনটা ঝুমকা। হ্যাঁ, quality will be top notch. Size থাকছে টোয়েন্টি ফোর। আপনারা যদি চান এভাবে করে সেট করে নিতে পারেন। এটা কিন্তু দুইটা হচ্ছে আলাদা আছে। হ্যাঁ, যে দুইটা চুড়ি হচ্ছে লাস্টে পড়ে আছে।